হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। দায়রা জজ আদালত চুয়াডাঙ্গার নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটরের ৬০ মিনিটে ৫০ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ২৪শে মে ২০২৪। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, অজ্ঞাত কুলশীল। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, উদ্বাস্তু। কাচের তৈরি বাড়ি, শেষ মহল। যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। ২ নংয়ে দেওয়া আছে নিচের গ্রন্থগুলির লেখকের নাম লিখুন। তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মন। ভোলগা থেকে গঙ্গা, রাহুল সাংকৃত্যায়ন। সূর্যদীঘল বাড়ি, আবু ইসহাক। নুরুল দ্বীনের সারা জীবন, সৈয়দ শামসুল হক। সুজন বাদিয়ার ঘাট, জসিমউদ্দিনের। ৩ নংয়ে অর্থসহ বাক্য রচনা করুন। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডলিকা প্রবাহে ঘা ভেসে চললে জীবনে উন্নতির কোনো আশা নেই। কলুর বলদ, একটানা খাটুনি। সে না বুঝে সুঝে কেবল কলুর বলদের মতো খেটে মরে। বুইফুট, অর্বাচীন বা নতুন। বুইফুট সংগঠনের কারণে ক্ষমতাসীন দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। পর্বতের মূষিক প্রসব, বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। ঢাকঢোল পিটিয়ে নির্বাচন করলে অথচ ফলাফল শূন্য। চক্ষুদান করা, চুরি করা। চক্ষুদান করা সম্পদ কখনোই সমৃদ্ধি আনতে পারে না। সাধারণ জ্ঞান। ৪ নং। অপারেশন বিগ বার্ড কি? ১৯৭১ সালের ২৬শে মার্চ প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযানকে বলে অপারেশন বিগ বার্ড। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং সেক্টর। গ্রিন পিস কি? পরিবেশবাদী সংস্থা বা পরিবেশবাদী সংগঠন।
সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? 5টি জেলাকে। বাফার স্টেট কাকে বলে? বাফার রাষ্ট্র হল দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্রকে বাফার রাষ্ট্র বলে। বাংলা উপন্যাসের জনক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চট্টোপাধ্যায় বানানে হলো টয়ে টয়ে ওকার, চট্টোপাধ্যায়। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক কে? মন্টে। ব্লু ইকোনমি কি? সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। বঙ্গবন্ধুর গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগা নদী তীরে অবস্থিত। সম্প্রতি ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? হুসেইন আমির আবদুল্লাহিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায়। আমার দেখা নয়াচীন বইটির লেখকের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালক কে? Shyam Benegal. Poet of politics কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? নালন্দা বিশ্ববিদ্যালয়। ৫ নং, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস ২৪০০ টাকা ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেকে সমান ভাড়া দিবে। ১০ জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া ৮ টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? মনে করি যাত্রীর সংখ্যা এক্স জন, তাহলে প্রত্যেকের মাথাপিছু ভাড়া হবে ২৪০০ বাই এক্স টাকা। আবার ১০ জন যাত্রী না যাওয়ায় যাত্রী গিয়েছিল, আমরা এক্স থেকে ১০ বাদ দিয়ে দিব, যে ১০ জন যায়নি, যাওয়ার কথা ছিল এতজন, এতজন থেকে ১০ জন যায়নি, তাহলে এক্স মাইনাস ১০ জন, তাহলে সেক্ষেত্রে মাথাপিছু ভাড়া হবে ২৪০০ বাই এক্স মাইনাস ১০ টাকা। এখন আমরা প্রশ্ন মতে ২৪০০ বাই এক্স মাইনাস ১০ থেকে ২৪০০ বাই এক্স বিয়োগ করে দিব, মাথাপিছু ভাড়া কত? ৮ টাকা বৃদ্ধি পেল, সমান সমান ৮ টাকা। এখন আমরা লসাগু করব, এক্স আর এক্স মাইনাস 10-এর লসাগু হলো তো, এখন আমরা এটা দিয়ে এটাকে ভাগ করব, এটা এক্স মাইনাস 1 এক্স মাইনাস 10, এখানে থাকে এক্স, এক্স দ্বারা ২৪০০ গুণ করলে হয় ২৪০০ এক্স, মাইনাসের মাইনাস, আবার এক্স দ্বারা এটাকে ভাগ করলে থাকে এক্স মাইনাস 10, ২৪০০ দ্বারা এক্স রে গুণ করলে হয় ২৪০০ এক্স, আবার এখানে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 2400 যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে হয় 24,000। এখন এখানে 2400 এক্স প্লাস এখানে 2400 মাইনাস এক্স, 2400 এক্স থেকে 2400 এক্স বাদ দিলে থাকে 0, তাহলে 0 থাকে আর নিচে হলো এক্স, আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স আর 10 যোগ করলে হয় 10x। তাহলে আমরা এটা 2400 এক্স থেকে 2400 বাদ দিলাম, এখানে উপরে থাকলো 24,000 বাই নিচে থাকলো এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান সমান 8। এখন আমরা আর আর গুণ করব, আর আর গুণ 8-এর নিচে 1 আছে, তাহলে 8 দ্বারা এক্স স্কোয়ার মাইনাস এক্সের গুণ করব, সমান সমান আবার 1 দ্বারা 24,000 গুণ করলে হয় 24,000। এখন আবার 8 দিয়ে 24,000-এ ভাগ করব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স সমান সমান 24,000 বাই 8। 24,000-এ 8 দিয়ে ভাগ করলে হয় 3,000। এখন আমরা 3,000-এ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যাব, তাহলে সমান চিহ্নে বাম পাশে নিলে চিহ্নের পরিবর্তন সমান সমান আমরা ধরলাম 0। এখন আমরা মিডল টার্ম করব, 60 আর 50 গুণ করলে হয় 3,000, আর 60 থেকে 50 বাদ দিলে থাকে 10। এখন আমরা এই দুইটার ভিতরে কমন নিব, এই দুইটার ভিতরে কমন যায় এক্স, এক্স দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে এক্স মাইনাস মাইনাস এক্স দ্বারা 60 এক্স রে ভাগ করলে থাকে 60, প্লাসে প্লাস এই দুটোর ভিতরে 50 কমন যা, সেমভাবে 50 দ্বারা 50 এক্স রে ভাগ করলে এক্স মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 50 দ্বারা 3,000 ভাগ করলে 60। এখন এক্স মাইনাস 60 এক্স মাইনাস 60 দুটো থেকে একটা কমন, আর থাকলো এক্স প্লাস 50 সমান সমান 0। এখন আমরা এক্স মাইনাস 60 সমান সমান 0 ধরবো অথবা এক্স প্লাস 50 সমান সমান 0 ধরে নিব। এখানে আমরা পাইলাম এক্স সমান সমান, যদি সমান চিহ্নের বাম পাশ থেকে ডানে নেই তাহলে চিহ্নের পরিবর্তন হয়, মাইনাস ছিল হয়ে গেল প্লাস, এখানে 50 যদি নিয়ে আসি ছিল প্লাস হয়ে গেল মাইনাস, কিন্তু এই এক্স এর মানটা x not equal to minus 50, মানে এক্স এর মানটি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা পেলাম এক্স এর মান কত 60। তাহলে আমরা বের করতে পারবো যে যাত্রী গিয়েছিল 60, এক্স এর মান পাইলাম 60, এক্স মাইনাস 60 থেকে আমরা 10 বাদ দিব, তাহলে পাইলাম 50 জন। তাহলে প্রত্যেকের মাথা পিছু ভাড়া পড়বে 2400 আমরা 50 দিয়ে ভাগ করবো, তাহলে হলো 48 টাকা। তাহলে প্রত্যেকে ভাড়া দিয়েছিল 48 টাকা, এটাই উত্তর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর একটি অনুচ্ছেদ লিখুন।
অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। Write a paragraph on our national flag. এখানে প্যারাগ্রাফটি দেওয়া আছে বাংলা অর্থ সহ, আপনারা পাস করে পড়ে নেবেন এবং খাতায় লিখে নেবেন। Make a sentence with the idiom. A হ্যাঁ, ডগ ডেজ, গরমের দিন। The dog days are injurious to our health. Round the clock, সারাদিন। He is working round the clock. Pros and cons, খুঁটিনাটি। I know the pros and cons of the matter. Null and void, বাতিল। The election was declared null and void. By dint of, সাহায্য বা ধারা। He succeed by dint of hard labour. এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।